এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো জুমার খুদবার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ এই মাজলুম আলেমকে তুমি হেফাজত করো কেন দোয়া করলাম সাইদি সাহেবের জন্য আমি গেলাম মানিকগঞ্জ মাহফিলে আমার নামে কুনাবাড়ি থানায় মামলা হয়ে গেল কুনাবাড়িতে আমি গাড়ি পুরাইছি আমার নামে মিছিল হলো কুনাবাড়িতে মাদারির চামড়া তুলে নেব আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চায় আলেমদের চামড়া নিয়ে যা তামাশা করতে

ওদের লেস পালসারেরা বললো হুজুর রাজনীতির কথা বলেছে আমি বললাম আমি রাজনীতি করি না আমি আল্লাহর কোরআন থেকে বলেছি যে তারা যে সবার অধিকারের নামে ইসলাম বিরোধী কার কর্মকান্ড করতে চায় এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী এটা কোনো আলেমরা মানবে না কোনো মুসলমান এটা মানতে পারেন না সর্বশেষ চাপের মুখে আমাকে কাদের মার্কেট বাজার মসজিদ ছাড়তে হলো সেখান থেকে আমি চলে আসলাম এরপরে পল্লীবিদ্ধ জামে মসজিদ বাইতুল মামুর তিন বছর জুমার খোদ দিলাম হাজার হাজার লোক গিয়ে সেখানে ভিড় জমায় একেবারে পুলিশ প্রশাসন পাঠায় দিল মাদ্রী সাহেবের মসজিদে এত লোক যায় কেন ইতিহাস জানা উচিত নতুন প্রজন্মের অনেকেই তো ইতিহাস জানেন না এখন তো ডানে বামে অনেক আল্লামা দেখা যায় পদপদবীর জন্য পাগল হয়ে গেছে কিন্তু ইসলামের জন্য কোরবানি এবং কোরআন শুনার জন্য জেল জরিমানা কারা খেটেছে এটা বাস্তবায় জানতে হবে এরপরে যখন আমি এই সমস্ত বক্তব্য দিলাম তখন সেখান থেকে চলে আসতে বাধ্য হলাম এরপরে আসলামে উপমহাদেশের শ্রেষ্ঠতম কারিমের এবং শহীদ মাওলানা দেলওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ তাকে জেলখানায় কারা রুদ্ধ করা হলো অন্যায়ভাবে আমি রাজনৈতিক কোন দল কিংবা মতের কর্মী নই পরিষ্কার করে দিচ্ছি কিন্তু ইসলামিক দল যারা করেন ইসলাম যারা চান তাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসি যার দ্রার আলেম হিসেবে যারা যাদের অবদান আছে ইসলামে যাদের অবদান আছে কোরআনে যাদের অবদান আছে ইসলামের প্রচার এবং প্রসারে তাদের প্রতি আমাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা তো সীমাহীন জন্মের পর থেকে তাদের তাস্তির শুনে শুনে আমরা বড় হয়েছি চোখের পানি ছেড়ে অসংখ্য মানুষ তওবা করে আল্লাহর ওলি হয়েছে সাইদি সাহেবের তাফসীর শুনে অসংখ্য মানুষ তাহাজ্জুদ গুজারি হয়েছে সন্দেহ আছে আপনাদের সন্দেহ আছে আপনাদের জাতির এই শ্রেষ্ঠ সন্তান যখন ভালো করে শুনেন এই শ্রেষ্ঠ সন্তানকে যখন মিথ্যা মামলা দিয়ে জেলখানায় ঢুকায় দেওয়া হলো জুমার খুতবার মধ্যে তার জন্য একটু দোয়া করেছিলাম যে আল্লাহ এই মাজলুম আলেমকে তুমি হেফাজত করো কেন দোয়া করলাম সাইদি সাহেবের জন্য আমি গেলাম মানিকগঞ্জ মহফিলে আমার নামে কুনাবাড়ি থানায় মামলা হয়ে গেল কুনাবাড়িতে আমি গাড়ি বুড়াইছি আমার নামে মিছিল হলো কোনাবাড়িতে মাদানির চামড়া তুলনের আওয়াজ আজকে সেই সমস্ত কুলাঙ্গারদেরকে দেখতে চায় আলেমদের চামড়া নিয়ে যা তামাশা করতেছো তাই তাকায় দেখো জমির তোমাদের চামড়া তুলনের অভাব আমি কেন একজন মরহুম এবং কেন একজন মজলুম আলেমের জন্য দোয়া করেছি এটা ছিল আমার অপরাধ এই ভর মজলিসে আলেমদের সামনে নিয়ে সাক্ষ্য রেখে বলছি রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী আমি ছিলাম না আজলই। কিন্তু ইসলামিক দল যারা করে হৃদয় দিয়ে ভালোবাসি হিতাকাঙ্ক্ষী তাদের কারণ আমরাও চাই এদেশে ইসলাম দিয়ে সংসদ চলুক বিচার ফয়সালা কোরআন দিয়ে হোক এটা আপনারা চান না তারা কারা চান দুহাত দেখতে চায় আপনাদেরকে বার্তা দিয়ে দেই এরপর আমার পুরা মসজিদ পুলিশ দিয়ে ঘেরাও দেওয়া হলো আমাকে মসজিদের এখানে অনেক প্রেজেন্ট মুসল্লি আছেন যারা সেদিন ছিলেন স্টেজে অনেক আলেমোলা আমার আছেন সেই মসজিদ কমিটি সদস্যরাও এখানে আছেন এরপরে সেখানে বলা হলো যা মাদানী সাহেবকে বাহিরে আসতে বলেন মুসল্লিরা বলল কেন বাহিরে যাবেন প্রশাসনের কোনো কথা থাকলে মসজিদের ভিতরে গিয়ে বলুন সর্বশেষ চাপাচাপি দেখানে আমার তার থাকা হলো না আমি এখান থেকে চলে গেলাম আল্লাহ পাখের ফয়সালা হলো এর থেকেও বড় মসজিদ বুধবাজার কেন্দ্র যায় মসজিদের প্রতি বাল্লা মাকে বানাই দিলেন আবার শুরু হলো কোরআন সুন্দর বক্তব্য দেওয়া এই বক্তব্যের ব্যাপারে কোনো আপোষ না করার কারণে হঠাৎ করে তারা মিথ্যা মামলায় আমাকে ফাঁসিয়ে এরপর আমাকে কারা রুদ্ধ করে দিল জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে বলে সব হচ্ছে উপরের নির্দেশ আমরা বলি তোমরা উপরের নির্দেশ বলতে মৎসর জেনাকার লম্পটদেরকেই বুঝাও একটু জুড়ে বলতে হবে ঠিক কিনা ওদের উপরে যারা থাকে ওরা যে লম্পট বদমাস আপনাদের সন্দেহ আছে চিল্লাই বলতে হবে সন্দেহ আছে আমি খুদিয়ান নাম্বার বলতে পারবো ওদের চরিত্রে কোনো বালাই নাই আমি গাজীপুরেও দেখেছি এদের ভিডিও ক্লিপ এদের ওখানেন যখন মিডিয়াতে প্রচার হয়েছে তখন তারা বড় বড় নেতা হয়ে গিয়েছে মনে রাখবা তোমরা মৎসর জেনা আমরা যদি বলা শুরু করি এটা তো আমি একজন ছোটখাটো মাজলুম আমার চেয়ে যে বড় মাজলুম এসে হাজির হয়ে যাচ্ছে আল্লামা খালে সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ আল্লাহ পাক তার নিয়ে খায়াত দ্বারা সরে চিৎকার এখন আল্লাহ আমিন তিনি ইতোমধ্যে মাহফিল মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তাকেও বছরের পর বছর মাসের পর মাস তাকে কারাবদ্ধ করে রাখা হয়েছে একেবারে হাত ভেঙেছে হাতের মধ্যে রড ঝুকানো সেখানে পর্যন্ত বের হয়ে গেছে কারাগারে জামিন দেওয়া হয় নাই এইভাবে আলেমদের নির্যাতন চালানো হয়েছে একের পর এক এরপরে এইভাবে তারা একের পর এক কোরআন সন্না বিরোধী কার্যক্রম চালাতে শুরু করলো আলেম আমাদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো গোটা বাংলাদেশে নাস্তিকদের মাধ্যমে আলেমদের ব্ল্যাক লিস্ট তৈরি করলো দেশের শীর্ষস্থানীয় একশো ষোলো জন সনাম ধন্য আলমদের তালিকা তৈরি করলো সাবেক বিচারপতি কালা মালিকের মাধ্যমে হবে বিচারপতি কালা মালিকের মাধ্যমে আলেমদের নামের তালিকা বানিয়ে দুদকে জমা দেওয়া হলো যেই সমস্ত আলেমদের সম্পদ খতায় দেওয়া হোক দেখা হোক আচ্ছা প্রিয় ভাইরা আপনারা এক বাক্যে বলেন আলেমরা এত নির্যাতিত নিপীড়িত মাজলুম এ মাটিতে হয়েছে আলেমরা কি দেশ ছেড়ে পালিয়ে গেছে আর একটু জুড়ে বলতে হবে দেশ ছাড়া পালিয়ে গেছে কারণ আলেমরা দেশকে ভালোবাসে আলেমরা ইমানদার তাদের মধ্যে সৎ সাহস আছে যা আমাদের তদন্ত করলে বেশি দূর তোমরা যেতে না কিন্তু ওরা কেন পালিয়েছে জানেন ওরা এই জন্য পালাচ্ছে ওরা জানে। ওরা এক একজনে এই পরিমাণ অপরাধ করেছে আমি কিছুদিন আগে ফেসবুক এক স্টেটাসে বলেছি যে এই সৈরাচারি হাসিনা যে অপরাধ করেছে যে পরিমাণ পাপ সে করেছে এবং তার সহযোগীরা করেছে পৃথিবীর সমস্ত বিচারক এবং সমস্ত আদালত মিলেও যদি তার সেই পাপের প্রায়শ্চিত্ত দেওয়ার জন্য সবচেয়ে কঠিন রায় মৃত্যুদণ্ড দেয় সেই মৃত্যুদণ্ডও হবে হাসিনার কৃত অপরাধের তুলনায় একেবারে আমি কি ভুল বলেছি বলে পৃথিবীর সব বিচারকরা মিলে যদি শেখ তাকে যদি একেবারে ইনসাপূর্ণ একটা রায় রায়ও দেয় একবারে সঠিক বিচার করাও যদিও করে একেবারে মৃত্যুদণ্ডও যদি দিয়ে দেয় ওর যে পাপ করেছে সেই পাপের

মানুষ কেমন পাশবিক নির্যাতন করেছে এক এক জনের বক্তব্য শুনলে যাদের সাথে রক্তের কোনো কানেকশন নাই শুধু কথা শুনলেই চোখ থেকে আঠা পানি ঝরতে থাকে আয়না ঘরে রেখে লায়াবুতু আলাইহিয়া জাহান্নামের মতো না এরা নামাজবে না মরবে এদেরকে মারাও হয় না বাঁচিয়ে রাখা হয় না এমন নিদারুন কষ্ট দিয়েছে এই পাপের শাস্তি আপনি কেমনে দেবেন যে ইলিয়াস আলের কথা আপনারা শুনেছেন গুম করেছে খুন করেছে সেই ব্যক্তির আত্মীয় স্বজনকে ডেকে আবার তার স্ত্রীর সাথে গোলায় গুলি করে এত বড় অভিনেত্রী গোটা জাতির সাথে সারা জীবন তসবিনিয়া হিজাব কারিমের ময়দান গুলাকে তারা কলঙ্কিত করে ছেড়ে দিয়েছিল একে জামাত একে শিবির এ তালেবান এ জঙ্গি এ রাজাকার এ আলবদর এক একজনকে সাহেস্তা করার জন্য এক একটা হাতিয়ার তারা গ্রহণ করেছিল আল্লাহ পাকের লাল ওদের উপরে এমন ভাবে বর্ষিত হয়েছে মরহুম সাইদি রাহিমাহুল্লাহ সেই কথাটাই মনে পড়ে সময় আসবে এমন ইঁদুরের গর্ত পাবনা পালাবার জন্য তাই হয়েছে ওরা ইঁদুরের গর্ত পাই নাই পালাবার জন্য কথা বলে মুসলমান ঠিক কিনে বলে সুতরাং আপনাদেরকে অভয় দিয়া বলি অভয় দিয়া বলি পুরানের ময়দান আল্লাহ পাক আমাদের জন্য ওপেন করেছেন যতদিন এই পৃথিবী থাকবে জমিন থাকবে কোরআনের ময়দান উন্মুক্ত থাকবে ইনশাল্লাহ বলেন কোন জালেম যদি এই ময়দান নিয়ে ষড়যন্ত্র চালাতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমাজ থেকে শুরু করে সাধারণ জনতা যেভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল আলমরা মাদ্রাসা ছাত্র যেমন জীবন দিয়েছিল আবার জীবনের ঝুঁকি নিয়ে সেই